গ্রামের মাঝে আম পা আম পারতে যে কত মজা, আম পাড়া কাঁচা আম খেতে খুবই চমৎকার। ওই আম পাইরে আসছে আমার নাতি নয়। অবশেষে আম পাড়ার হাল ছেড়ে দিছিলাম, অবশেষে এই কুড়া ডাই না পর আম পারলাম, নাহলে গাছে উঠাই না। এইরকম আমরা জুক্তা ছাড়া হয়ে গেছি গিয়া। আমি আমার রয়েছে নাকি নইবার কয়টা পারছ আর পারুন না তো না। এই গাছটার মধ্যে এত আম আইতো, ব্যাগ পোলা আনে চুরি করে খাইছে, ইতার গা আম আইছেই না। যাই হোক, যেটি আইছে ওইটি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা দিছে। ওই যাই এবার ওটি চলবো। এটি কাঁচা আম কামড়েই খামু। এই আমটা খুবই সুস্বাদু, কাঁচা আম মিডা, কাঁচা মিডা আম, অনেক সুন্দর। কত সুন্দর আম। এই দুইটা আম ধুইয়া বালা মতে কসকস করে খামু, আল্লাহ যদি খাওয়ায় আলহামদুলিল্লাহ।